হালেলুয়া, হালেলুয়া। আমরা জানি যে এই যে সুসমাচার হয়, হালেলুয়া, এই সুসমাচার আমরা অনেকে শুনি বা অনেকে শুনি না, অনেকে মনোযোগ দিয়ে শুনি, অনেকে শুনি না। কিছু কিছু ক্ষেত্রে একটা জিনিস দেখবা যে জ্বলন, জ্বলন কথার অর্থ হচ্ছে হিংসা ভাব। হালেলুয়া। জ্বলন বা হিংসা ভাব আমরা বুঝি তো নাকি? বুঝি তো নাকি? ওর ঘরে একটা কাপড় কিনলে আমার একটা কাপড় কিনে দিতে হবে, কিন্তু এটা হচ্ছে হিংসা, জ্বলন, জানো? চলো, হালেলুয়া। এইবার সেই কাপড়টা যদি মনে করো, উদাহরণ, একটা যৌথ পরিবার আছে, এবার যৌথ পরিবার, সেই পরিবারের থেকে মনে করো সেই স্বামীটা তার স্ত্রীকে মনে করো কাপড় টাপড় কিনে দেয়। এবার কোনো কারণবশত স্বামী সেই স্ত্রীটার মধ্যে একটু জ্বলন বাড়ার জন্য তার পরিবারের আর দুটো তিনটে বউ আছে, তাদের একটা দুটো করে কাপড় কিনে দিল। তাহলে ভেবে দেখো সেই স্ত্রীর অবস্থা কি হবে। ভেবেছে কেউ? চলো, হালেলুয়া। আমরা পড়বো রোমীয় 11:13। হালেলুয়া। রোমীয় পুস্তক বের করে পেয়েছি আমরা। হালেলুয়া। কিন্তু হে পরজাতীয়েরা, তোমাদিগকে বলিতেছি, পরজাতিদের জন্য প্রেরিত বলিয়া আমি নিজ পরিচর্যা পদে গৌরব করিতেছি, যদি কোনো প্রকার আপন স্বজাতীয়দের অন্তর্জ্বালা জন্মাইয়া তাহাদের মধ্যে কতগুলি লোকের পরিত্রাণ করিতে পারি। Hallelujah, hallelujah, hallelujah. বুঝেছি লাইনটা? প্রেরিত পৌল বলছে যে ঈশ্বর আমাকে পরজাতিদের মধ্যে প্রচার করতে পাঠিয়েছেন। পরজাতি। হালেলুয়া। আমরা জানি যীশুখ্রিস্ট বাইবেলের কাছে, তার কাছে যখন একজন অন্য জাতির মহিলা আসলো, চলো আমার সন্তান অসুস্থ বা তাকে ভূত ধরেছে, চলো তাকে তুমি সুস্থ করো। যীশুখ্রিস্ট তাকে বলছে যে সন্তানের খাদ্য নিয়ে কুকুরদের সামনে ফেলে দেওয়া ঠিক না, তাই তো? এই লাইনের মাধ্যমে তিনি কি বুঝিয়েছেন যে ঈশ্বর আমাকে যার জন্য প্রেরণ করেছে আমি যেন সেটাই করি, তারপরে অন্য জাতির কাছে। সেই স্ত্রীর বিশ্বাস দেখে যীশুখ্রিস্ট বলল, যাও, তোমার বিশ্বাস তোমার সন্তানকে সুস্থ করলো। জানি তো ঘটনাটা নাকি? বাইবেলে বলছে, পৌল রোমীয় পত্রিকায় বলছে যে ঈশ্বরকে ধন্যবাদ দিই, ঈশ্বরের গৌরব করি, ঈশ্বরের প্রশংসা করি এই কারণে যে ঈশ্বর আমাকে পরজাতিদের মধ্যে প্রচারের জন্য পাঠিয়েছেন। হালেলুয়া। পরজাতিদের মধ্যে প্রচার করে কি হয়? পরজাতিরা তার সমস্ত ত্যাগ করে সে পাপ থেকে ফিরে আসে, অনন্ত জীবনের অধিকারী হচ্ছে। হালেলুয়া।
পরজাতি যারা ঈশ্বরকে জানে না, তারা তাদের পাপ ছেড়ে ঈশ্বর সদাপ্রভুকে জেনে পরিত্রাণের পথে চলে অনন্ত জীবনের অধিকারী হচ্ছে পরজাতিরা। তাহলে ভেবে দেখো নিজেদের স্বজাতির লোকের এইবার কি হবে। বাইবেলে বলছে ঈশ্বর আমাকে পরজাতিদের মধ্যে প্রচার করতে পাঠিয়েছেন এবং পরজাতিদের জন্য আমাকে বেছে নিয়েছেন, যেন তারা পরিত্রাণ পায়, যেন তারা উদ্ধার পায়, তারা যেন সত্যময় ঈশ্বরকে জানতে পারে। আমি এটা আরো বেশি করে করি আর বেশি করে আমি গৌরব করছি। পৌল বলছে আমি বেশি করে গৌরব এই কারণে করছি যেন আমাদের স্বজাতির অন্তর্জ্বালা জন্মগ্রহণ হয়। অন্তর্জ্বালা বুঝি? হিংসা। অন্যকে বাড়া দেখলে নিজের বাড়ির লোক তখন কি মনে হয়, চলো এবার আমরাও শুনবো বাইবেল। হালেলুয়া। এবার আমরাও শুনবো। আমি মাঝে একটুখানি পরিবর্তন হয়ে গেছে, সকলেই জানো। চলো হালেলুয়া। যে আগে আমি বিভিন্ন জায়গায় প্রচারে যেতাম, এখন প্রচার কমায় দিয়ে খুব সীমিত মতো, নাম নাম মানে না করলে নয়, তার জন্য যতটুকু আমি অন্যভাবে করি। কেন? যে বারবার বলা সত্ত্বেও তোমরা যখন শুনছো না, তখন আমার আরো কাজ আরো পরজাতিদের মধ্যে যাওয়া, যেন যারা প্রভুকে জানো তোমাদের যেন অন্তর্জ্বালা জন্মগ্রহণ করে। হালেলুয়া। তোমাদের মধ্যে যেন কি তৈরি হয়?
হিংসা।
হিংসা রাগ তৈরি হয়। কেন? কেন তৈরি হয়? যদি হিংসা রাগ তৈরি হয় তাহলে তো আমরা অনন্ত জীবনে যাবো না, তাই তো নাকি? কিন্তু এর সেই হিংসা জ্বালা না, যে হিংসা জ্বালা যে এখন থেকে আমি প্রতিশ্রুতি নিচ্ছি যে তুমি যখন বাক্য বলবো আমি মনোযোগ দিয়ে শুনবো, যেন আমিও স্বর্গরাজ্যের অধিকারী হই। অন্তর্জ্বালা এটা না যে আমি তোমাকে মেরে দেবো, আমিও নরকে যাবো, তুমিও নরকে যাবো, এটা না। অন্তর্জ্বালা এটা যে এতদিন মনোযোগ দিয়ে শুনতাম না, এখন থেকে মনোযোগ দিয়ে শুনবো যেন আমিও স্বর্গরাজ্যের অধিকারী হই। হালেলুয়া। পৌল খুব সুন্দরভাবে লিখেছে যে ঈশ্বর আমাকে পরজাতিদের মধ্যে প্রচার করবার জন্য যখন পাঠিয়েছেন, আমি তার গৌরব করি, আমি তার প্রশংসা করি, আমি তার গর্ব করতে পারি যে ঈশ্বর আমাকে পাঠিয়েছেন প্রচার করবার জন্য পরজাতিদের মধ্যে। এবার যখন আমি পরজাতিদের মধ্যে প্রচার করতে যাই, অন্যের যখন খাবার দিতে যাই, তখন ঘরের লোক কি বলে? আগে নিজের খাবার দিয়ে তারপর অন্যের কাছে যাও। তাই তো হওয়া উচিত। ঘরের লোক কি বলে? আগে নিজেরটা রেখে দিয়ে তারপর পরের কাছে যাও তুমি সুসমাচার প্রচার করবার জন্য। তো আমরা যারা প্রভুতে আছি, আমরা তো ঘরের মেম্বার, যারা প্রভুকে জানি, পরজাতিদের মধ্যে গেলে তাহলে অন্তর্জ্বালা তোমাদেরও তো হওয়া উচিত নাকি? হালেলুয়া। বাইবেলে বলছে আপন স্বজাতি যেন অন্তর্জ্বালা জন্মগ্রহণ করে এবং সে যেন পরিবর্তন হয়। হালেলুয়া। এই অন্তর্জ্বালা সেটা নয় যে আমরা পাপে চলে যাব। পড়াশোনার ক্ষেত্রে যখন কোনো একটা বাচ্চা, তার বাবা মনে করো ভালো টিচার একজন, সেই টিচার অন্য বাড়ির ছাত্রকে যখন পড়ায়, সেই ছাত্রটা ভালো রেজাল্ট করে, কিন্তু তার ছেলেকে যতবার বোঝাতে যায় ছেলে ভ্রুক্ষেপ করে না।
কিন্তু যখন ছেলেরা বুঝতে পারবে যে আমি যে টিউশনের কাছে পড়ি তার থেকে আমার বাবা অনেক ভালো পড়ায়, যার জন্য ওই ছেলেটা ভালো লেটার বা স্টার পেয়েছে, তাহলে তখন সে বাবাকে সম্মান করা চালু করবে। বাবা, এবার তুমি আমাকে খানিকটা পড়াও, তুমি আমাকে খানিকটা সাপোর্ট করো, না আমি ভালো রেজাল্ট করতে পারবো না। হালেলুয়া। তার মধ্যে অন্তর্জ্বালা কখন তৈরি হলো? হালেলুয়া। যখন সে অন্যর কাছে গেল, তখন ঘরের লোকের অন্তর্জ্বালা চালু হলো। বুঝেছি? বুঝেছি তো? পৌল বলছে, আমি পরজাতিদের কাছে এই কারণে সুসমাচার প্রচার করছি যেন আমাদের ঘরে যারা আছে, আমাদের স্বজাতি যারা আছে, তাদের যেন অন্তর্জ্বালা তৈরি হয় আর তারা যেন পরিত্রাণ পায়। হালেলুয়া। আর তারা যেন পরিত্রাণ পায়। হালেলুয়া। জয় যিশু।